সম্মানীয় দর্শক, এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। যারা শিক্ষক হওয়ার জন্য এতদিন চেষ্টা করছিলেন, তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। আগামীকাল থেকেই অনলাইন ফর্ম ফিল শুরু হয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, যারা বিএড রয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। পুরো বিস্তারিত তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রথমে বলি আপনাদেরকে যে প্রাইমারিতে, পশ্চিমবাংলায় প্রাইমারিতে এক গাদা সিট কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আপনারা জানেন, আগের ভিডিওগুলো অলরেডি আমি জানিয়ে দিয়েছি যে কতটা পরিমাণে ভ্যাকান্সি বাড়তে চলেছে এবং কী কী কারণে বাড়তে চলেছে। সমস্ত তথ্যই আমার চ্যানেলে দেওয়া আছে এবং A to Z যেটা যেটা আলোচনা করার আমি করে রেখেছি। এই মুহূর্তে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো যে আগামীকাল থেকে কিন্তু ফর্ম ফিল শুরু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যারা শিক্ষক হতে চাইছিলেন তাদের জন্য একটা ব্রেকিং নিউজ বলা যেতে পারে। দেখুন, পশ্চিম বাংলাতে এখন তো পশ্চিমবাংলায় আপনারা জানেন যে ইতিমধ্যে গত 16,500 থেকে, অর্থাৎ 2021 সাল থেকে মেরিট লিস্ট, মানে স্টেট ওয়াইড মেরিট লিস্ট কিন্তু তৈরি হতে শুরু করতে। এক্ষেত্রে ক্যান্ডিডেটদের চাকরি, যার বাড়ি কলকাতা সে পড়ে যেতে পারে উত্তরবঙ্গের যে কোনো জেলায়, বা উত্তরবঙ্গের কোনো ক্যান্ডিডেট চলে যেতে পারে দক্ষিণবঙ্গের, মানে প্রায় 1900, 700 এরকম ডিস্টেন্সের চাকরি কিন্তু পড়ছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা জানেন যে ইতিমধ্যে উড়িষ্যায় কিন্তু আপনার চাকরির ফর্ম ফিল শুরু হয়ে গেছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওয়েস্ট বেঙ্গল থেকে উড়িষ্যার দূরত্ব কিন্তু কাছাকাছি। আপনার মনে করুন যে বাড়ি থেকে 500 কিলোমিটার দূরে, 700 কিলোমিটার দূরে চাকরি পড়লো, মানে পশ্চিম বাংলাতেও কিন্তু এরকম নিয়োগ হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার পশ্চিম বাংলা থেকে উড়িষ্যাতে গিয়ে আরও কম ডিস্টেন্সের মধ্যে চাকরির সুযোগটা আপনি করতে পারেন। তারপরে পরবর্তী ক্ষেত্রে আপনি বেটার সুযোগ পেলেন, অবশ্যই ছেড়ে চলে আসতে পারবেন। কিন্তু এই মুহূর্তে আপনাদের জন্য একটা ব্রেকিং নিউজ আছে, আপনারা পারলে ফর্মটা ফিল আপ করে দিন। কেননা পশ্চিমবাংলা চাকরি করলেই যে আপনি নিজের জেলায় পাবেন এমন কোনো ব্যাপার নেই, বা নিজের বাড়ির কাছে পাবেন এমন কোনো ব্যাপার নেই। বাড়ি থেকে 700 কিলোমিটার, 900 কিলোমিটার দূরে কিন্তু পোস্টিং হচ্ছে। তাহলে পশ্চিমবাংলার বাইরে চাকরি করতে যেতে কোনো সমস্যা নেই। পশ্চিমবাংলাতেও আগামী কয়েকদিন, মানে কয়েক মাসের মধ্যে ফর্ম ফিল শুরু হয়ে যাবে, যেটা খবর পাওয়া যাচ্ছে। কিন্তু ইতিমধ্যে কিন্তু উড়িষ্যাতে ফর্ম ফিল শুরু হয়েছে। সেখানে বলা হচ্ছে প্রাথমিক, উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগের জন্য টেট নেওয়া শুরু হবে। সেখানে যোগ্যতা চাওয়া হয়েছে ভারতীয় নাগরিক অবশ্যই হতে হবে, আবেদনকারীর বিরুদ্ধে কোনো রকম কেস থাকা যাবে না। আর 1 থেকে 5 পর্যন্ত ডিএলএড যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর 6 থেকে 8 পর্যন্ত যারা রয়েছেন ডিএলএড আর বিএড অথবা গ্র্যাজুয়েশন থাকলে পরে আপনারা আবেদন করতে পারবেন। তো আগামীকাল থেকে অর্থাৎ 23/7/2024 থেকে ফর্ম ফিল চলছে, চলবে 22/8/2024 সাল পর্যন্ত, অর্থাৎ প্রায় এক মাস ধরেও অনলাইন ফর্ম ফিল চলবে। তো এই যে অনলাইন ফর্ম ফিল আপনাদেরকে বলবো আপনারা করে দিন, কেননা পশ্চিমবাংলা আমি আবারও বলছি যে চাকরি আপনি যে বাড়ির কাছে করতে পারবেন এমন কোনো গ্যারান্টি নেই। আপনি বাড়ি থেকে 700 কিলোমিটার, 800 কিলোমিটার, 900 কিলোমিটার দূরে চাকরি করতে যেতে হতে পারে। তো সেক্ষেত্রে পাশের জেলা, যে পাশের রাজ্য, যাদের মানে পাশাপাশি রাজ্য, সেখানে গিয়েও চাকরিটা করতে পারেন। পরবর্তী ক্ষেত্রে বেটার অপশন পেলে পশ্চিমবাংলা চলে আসবেন, কারণ পশ্চিমবাংলাতেও কিন্তু আপনারা জানেন 26-এ ভোট রয়েছে। নিশ্চিন্তে থাকুন, প্রচুর ভ্যাকান্সি নিয়ে কিন্তু পশ্চিমবাংলাতেও নিয়োগ হবে। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো সাময়িক আপনাদের বেকারত্ব ঘোচানোর জন্য আপনারা অবশ্যই উড়িষ্যাতে চাকরির জন্য অ্যাপ্লাই করে দিতে পারেন।